9টা বাজতে 10, তোমাদের কুট্টুস এখনও ঘুমাচ্ছে। স্লাইডারের কাজগুলো খুলে দিলাম, আর এই জায়গাটাকে এখন আমি ক্লিন করে নেব। চলো, আজকে সানডে, তো সানডে মানে বুঝতেই পারছো।
এখন আর আগের মতন সেভাবে ভিডিও শ্যুট করা বা ভিডিও দেওয়া কোনোটাই করতে পারছি না টাইমলি, এবং টাইমলি তোমাদের সাথে যোগাযোগও করতে পারছি না। কুট্টুসের স্কুলটা চালু হওয়াতে আমার সমস্ত কিছু এলোমেলো হয়ে গেছে। এই যেমন ধরো ভিডিওটা পাচ্ছ আজকে, এটা কিন্তু গত রবিবারের ভিডিও, তোমরা পাচ্ছ এই রবিবারে, বুঝতে পারছো? এক সপ্তাহ পরে একটা ভিডিও তোমরা দেখতে পাচ্ছ। তো কতটা আমি মানে আপডেট থেকে একদম ইনঅ্যাক্টিভ হয়ে যাচ্ছে দিন দিন। তবুও আমি চেষ্টা করছি তোমাদের সাথে থাকার। তো আশা করি আজকের ভিডিও দেখো ভালো লাগবে, কারণ সংসারের কাজ তো আর বন্ধ করা যাচ্ছে না। তো ভিডিও বন্ধ করে দিলে সংসারের কাজ আমার সেরকমই চলে যাচ্ছে। তা ভাবলাম আজকে অনেকদিন পর রবিবার দিনকে একটু একটু কাজের সঙ্গে সঙ্গে তোমাদের সাথেও শেয়ার করি আজকের কাজগুলো।
ঘর তো এই জায়গাটা তো পরিষ্কার করে ফেলেছি, আর তোমাদের কুট্টুস উঠে পড়েছে।
তো দেখো আমার পরিষ্কার হয়ে গেছে।
তো কুট্টুসে দেখছি আজকে আবার শরীরটা খুব খারাপ, গাটা দেখছি গরম আর এত কাশি হচ্ছে যে মানে কি বলবো, ঘুমের থেকে উঠে এত ভালো লাগছে না আমার। তবে এই জায়গাটা পরিষ্কার করতে করতে কুট্টুস উঠে গেছে। তো আমি না কুট্টুসের একটু কমপ্ল্যান বানিয়ে নিয়েছি, দুটো বিস্কুট দিয়ে কমপ্ল্যানটা খাইয়ে একটু ওষুধ খাইয়ে দেবো, একটু জ্বরের ওষুধ খাইয়ে দেবো, গাটা গরম গরম আছে একটু কাশির ওষুধ খাইয়ে দেবো। খালি পেটে তো খাওয়াতে পারছি না, তাই একটুখানি খাইয়ে নিচ্ছি। তো এই জায়গাটা ক্লিন করে নিলাম। চলো এই জায়গাটাকে ওকে খাইয়ে নিই, খাইয়ে দেয়নি ওকে আবার শুইয়ে দিই। তারপরে আজকে অনেক কাজও আছে, রবিবার দিন তোমাদের বলেছিলাম ছুটির দিন অনেক কাজ করব, দেখি কতটা কি করতে পারি। জামা কাপড় কেচে রেখেছি, জুতোগুলো ভিজিয়ে রেখেছি। ও শোনা আমার, এই যে রাতেও কষ্ট পেয়েছে, রাতেও খক খক করে কেসেছে, গলার মধ্যে না সেলের সাথে আটকে আছে, বেরোচ্ছে না, আর ওর কষ্ট হচ্ছে। এখন দেখি গাটা গরম হয়ে গেছে। শুয়ে থাকুক, শো ও শোনা আমার। এখন বেজে গেছে 9টা 5, তো ওকে এখন উঠতে না করলাম যে তুই শুয়ে থাক, আমি কাজগুলো করি ঘরের। এই জায়গাটা শুধু পরিষ্কার করছি, এখনো ঘর ঝাড় দেওয়া বাকি আছে, বিছানা তো রেখেই দিলাম, বিছানা রাইতলা তুললাম। এখন আমি ও শুয়ে আছে যখন আর বিছানা তোলার কোনো দরকারও নেই, বাইরের কাজগুলো বাকি আছে।
দেখবো।
না জ্বর এসেছে গায়ে, খেয়ে দিয়ে নিয়ে একটু রেস্ট নেবা, রেস্ট যখন শরীর ভালো হয়ে যাবে তখন, ঠিক আছে? এখন খেয়ে শুইয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে নিয়ে ও ঘুমা, আমি ততক্ষণ কাজগুলোকে সেরে নিই।
মাঝে মাঝে না নিজেকে খুব অসহায় মনে হয়, মনে হয় যেন আমার এই পৃথিবীতে কেউ নেই। কখনো কখনো কেন মনে হয় বলো তো? এই যেমন তোমাদের কুট্টু, সে আজকে শরীরটা খারাপ, আমি কিন্তু ওর পাশে কিছুক্ষণ থাকতেই পারতাম, কিন্তু কাজে আমার পিঠ এতটাই মারছিল যে আমি আর থাকতে পারিনি। কাজ আমাকে করতেই হবে, তাই ওকে যত কষ্ট হোক শুইয়ে দিয়ে আমি আমার কাজগুলোকে শেষ করছি।
কারণ স্কুল যখন শুরু হয়নি তখন কিন্তু আমি তাও ওকে টাইম দিয়েছি, এখনও তো টাইম দিতে পারি না। এখন ওকে আমি একটা প্রেশার দিয়ে উঠি, করতেই হবে তোকে, কারণ না করলে যে আমি পেরে উঠবো না। তাই দেখো ঘরের ময়লাগুলো ফেলতে হবে, কারণ সোমবার থেকে আবার স্কুল চালু হয়ে যাবে। এই একটা দিনই সারা সপ্তাহে আমি পাই, আর বাদবাকি দিনগুলো আমি ঠিক মতন পাই না। বেসিনের বাসনগুলো আছে, ওগুলো মাজতে হবে। আর আমার বেসিনটা দিকে কেউ তাকিও না, অনেক খারাপ হয়ে পড়ে আছে। আমি কবে যে পরিষ্কার করবো আমি কিছুই বুঝতে পারি না। আর এই থালাটা আমার এখন প্রয়োজন পড়ে না, মানে কুট্টুসকে দিয়েছিল খাওয়ার জন্য, কিন্তু পিতলের থালায় খাই যেহেতু এটা লাগে না, তাই এটা পড়ে পড়ে কেমন নোংরা হয়ে যাচ্ছে। আর এই জায়গাটা দেখো, মানে এত জল পড়েছে, মানে কোথা থেকে যে পড়েছে বুঝতে পারছি না, হয়তো বাসনেরই জল পড়েছে। তাই ভাবলাম একটু ক্লিন করে নিই, তার জন্য সমস্ত বাসনগুলো নামিয়ে ক্লিন করে নিচ্ছি। এখন আমার ব্রাশ করা হয়নি, কারণ ঘরের কাজ এখনও বাকি আছে। বললাম না জামাগুলো করে কেচেছি, এখনও জুতো কাচা বাকি আছে। তো এখন যাবো আমি এটা পরিষ্কার করে জুতো কাচতে। আর কুট্টুস ঘুমিয়ে আছে, আমি যে থাক তুই শুয়েই থাক, কিছু করার নেই, এখন আমি নিচে নামতে পারবো না। আর ওকে যেহেতু খাইয়ে দিয়েছি, আমি টেনশনও ছিল না যে ওকে এখনই খাওয়াতে হবে, একটু পরে খাওয়ালেও হবে। এই আর কি, মায়েদের হাজার জ্বালা, যেমন বাচ্চাদেরকে নিয়ে জ্বালা, তেমন সংসারের কাজ নিয়েও জ্বালা। মা হওয়া কত কষ্টের এটা আমি মা হওয়ার পরেই বুঝেছি। সুখ যেমন আছে তেমন এখানে কষ্টও আছে। আর এই যেমন গাছটা, এই গাছটাও তো একটা সন্তানের মতন বলো, একে যদি আমি ঠিক মতন মানে জল দিয়ে না রাখি, এটাও আস্তে আস্তে শুকিয়ে যাবে। যাই হোক, চলে এসেছি বাথরুমে জুতো পরিষ্কার করার কথা বলতে বলতেই জুতো পরিষ্কার করতে। আর এগুলো কী বলতো, সেই পুজোর সময় মানে কদিন আগে তোমরা দেখেছো আমাকে ঘুরতে যেতে, তখন জুতোগুলো পরেছিলাম। আর গ্রামের রাস্তায় এইসব জুতো পরে গেছি, জুতোর তো কোনো অস্তিত্ব নেই। যাই হোক, শেষমেশ আর কি পরিষ্কার করা হয়ে গেল পাদুকাগুলো। এবার যাবো আমি ছাদ পানে, চলো তোমাদেরকেও নিয়ে যাই ছাদে।
দেখতে দেখতে ঘড়ি কাঁটায় 10টা বেজে গেছে, আর বাইরে রোদ দেখেছো কি সুন্দর রোদ উঠেছে। আর এগুলো কালকে মেলে দিয়েছিলাম কেচে ঘরের বাবুর জামা কাপড় আর আমার কটা নাইটি, তো শুকাইনি এগুলো এখনও, তার মধ্যে আবার এতগুলো। আগে আমার বাবুর কেসটা তো শুকাতেই হবে, কালকে স্কুল আছে, তো বাবুর কেসটাকে এক রোদে দিই। এগুলো শুকালে শুকাক, না শুকালে না শুকাক, কিন্তু কেসটা তো রোদে দিতেই হবে বলো। দিয়ে নি চলো, আর এগুলো মেলে নি। সবে অর্ধেক কাজ হয়েছে, এখনও আরও কাজ বাকি আছে। বিছানাটা তুলবো এখন, তুলে 10টা 10 বেজে গেছে, নিচে যাব। ঘর মুছতে পারলাম না, ঘর এসে মুছবো। রান্নার দিকে দেখে আসি কি বলে, ঠিক আছে, সেই বুঝে বাথরুম পায়খানাটাও পরিষ্কার করতে হবে, সঙ্গে আমার বেসিনটাকেও ক্লিন করতে হবে। আর জুতো তো আজকে শুকাতেই হবে, ছেলের জুতোটা, ড্রেসটা, সোয়েটারটা, প্যান্টটা, কারণ সকালবেলা উঠেই আমার স্কুল আছে, ছেলের লাগবে।
তো প্রচুর টেনশনের মধ্যে আছি, আর কাজের মধ্যে ছেলে ওই ঘরে চলে গেছে জ্যাঠুদের ঘরে খেলতে। এই সুযোগে আমি বিছানাটা তুলে নিয়ে পরিষ্কার করে নিই। পরিষ্কার করছিলাম, করতে করতে কুট্টুস বমি করে দিয়েছে, সে বমিগুলো এখন আবার ঠিক করতে হবে। এই যে এইখানটায় দেখতে পাচ্ছ, অল্প অল্প করে দেখালাম না, বমি বলে দেখালাম না, অনেকে তো ঘৃণা পায়, তো বমি করে দিয়েছে। ছেলের সাথে অনেকটা উঠেছে, খুব ভালো লাগছে। ও বসে বসে খেলো, আমি ততক্ষণে বমিটা পরিষ্কার করে তারপরে বিছানাটা ক্লিন করে একবারে আসছি তোমাদের কাছে। থেকে আমি চা রুটি খেয়ে এসেছি, আর এই যে কুট্টুসের জন্য ভাত নিয়ে এসেছি। ভাতটা এদিকে এদিকে একটু করি। তো আমি সমস্ত সবজি দিয়েছি, এর মধ্যে গাজর আছে, বিনস আছে, আলু আছে, আর একটা ডিম দিয়ে। ওর যেহেতু সেলেসা হয়েছে, তো ডিমের আমি শুধু কুসুমটা খাওয়াবো না, ওটা বাদ দিয়ে শুধু ওটা খাওয়াবো, মানে খোসাটা খাওয়াবো। ওকে খাইয়ে দাইয়ে নিই। প্রায় 11টা বেজে গেছে। আমি আর একটা জামা কাপড় কেচেছি, ওটা আবার ছাদে যাবো মেল। যেহেতু ওকে কমপ্লেন খাইয়ে দিয়েছিলাম, তো আমি 11টা একটু ডিফারেন্স ওকে খাওয়ালাম, মানে গ্যাপ দিয়ে খাওয়ালাম। যেহেতু বমিটা হয়ে খুব ভালো হয়েছে, প্রচুর সেলেসা উঠেছে, ওর নিজের শরীরটা হয়তো হালকা লাগছে। কালকে সারা রাত ঘুমাতে পারিনি, সারা রাত খক খক করে কেসেছে। কিছুক্ষণ পর পর বলছে মা আমার গলাটা, আমার গলাটা, মানে গলায় আটকে ছিল জিনিসগুলো। সো এখন বেরিয়ে ও হালকা হয়েছে, একটু খাইয়ে দাইয়ে দিয়ে আমি আবার ঘরে টুকটুক করে কাজ করবো, পরে আবার রান্না করতে যাবো। কারণ আজকে রবিবার মাছ রান্না হবে, আর সকালবেলা আমাদের রুটি হয়, সেই রুটি খেয়ে এসেছি। পরে আরও পরোটা, কালকে পরোটা আছে, ওটা আমি পরে ডিম দিয়ে ভেজে খেয়ে নেবো, ইচ্ছা আছে। এখন আর আমার সময় নেই, এখন আরও কাজের পরে কাজ, মানে আজকে সারাদিন কাজ করলেও কাজ শেষ হবে না। তোমাদের সব কাজ শেয়ার করতে একদম পারছি না নিটুনভাবে, কারণ ছেলেকে কার্টুন দিয়ে আমাকে যেতে হয় নিচে, কারণ এই ঠান্ডার মধ্যে আমি ওকে নিচে যেতে চাইছি না। কারণ ওকে যদি আমি নিচে নিয়ে যাই, ও সারাটা দিয়ে ওই ঠান্ডার মধ্যে ঘাটবে, খেলবে, ঘুরে বেড়াবে, আমার তো দেখার ক্ষমতা থাকবে না, আমি রান্নার দিকে থাকবো। বাধ্য আমাকে কার্টুন চালাতে হচ্ছে। কত সমস্যা বলো তো আমার, নিচে আর ওপরে এই সমস্যা। আমার যদি পাশে পাশে কিছু হতো আমি ওকে কার্টুন দিতাম না, ও কিছু দিতাম খেলতে, আমি একটু পর পর ঘরে আসতাম দেখতাম, কিন্তু আমি তো দেখতেই পাবো না ওকে। এই যে কত বড় সমস্যা, আমি জানি না আমার মতন সমস্যা কার কার ভুক্তভোগী, বাট যারা এরকম উপর নিচের একা মানুষের ভুক্তভোগী তারাই বোঝে এই সন্তান বড় করতে কত কষ্ট। যাক, অনেক কথা বলে ফেললাম। দেখতে পাচ্ছ এই অসুস্থ শরীরটা নিয়ে নিচের মধ্যে ঠান্ডার মধ্যে ওকে ছেড়ে দেবো? আর ও তো নিচে বসে থাকে।
আমার ঠান্ডা লেগেছে, তা আমি নিচ থেকে নামতেই পারছি না।
<laughs>
ঠান্ডা লেগেছে তাও নামছি আমি নিচ থেকে।
এখন একটুখানি ছেলে সুস্থ বোধ করাতে ও খেলে বেড়াচ্ছে, আর এই সুযোগে আমার বিছানার যে বাকি অংশটা ছিল সেটাকে ভালো করে ক্লিন করে নিয়ে বেডটাকে একদম পরিষ্কার করে নিলাম। তারপরে আবার কি, ঘরের কাজ তো পড়েই আছে, তোমাদের বললাম, ঘর মুছতে চলে এসেছি।
এখন 12:30 বাজে, দেখতেই পেলে। সো ওই যে, আর মোটামুটি ঘরে সমস্ত কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। ইয়েস, তো ছাদ থেকে যেগুলো শুকিয়েছে সেগুলো নিয়ে আসলাম, আর যেগুলো শুকায়নি সেগুলো মেলে আসলাম।
একটা দেখাও
ওই তো ক্যাকটাস, ক্যাকটাস বাবুর ওই যে ক্যাকটাস, ড্যান্সিং ক্যাকটাস, ওটা চার্জে বসিয়েছি। এখন আমি স্নান করতে যাবো, কুট্টুসকে স্নান করার পরে জলের ওষুধটা খাইয়ে দিলাম, দেখলাম গাটা গরম গরম হয়েছে। চলো ছটপট করে কাজ করে নিচে যাবো রান্না করতে, 12:30 বাজে।
কুট্টুসকে স্নান করাবো না বলে গা হাত পাটাকে ভালো করে মাথায় তেল দিয়ে গরম জল করে মুছে দেবো, মানে পাঁচ করে দিচ্ছি, আর মাথাটাকেও ধুইয়ে দিয়েছি।
স্নান টান করে এই যে আমার বাবাকে পুজো টুজো দিয়ে তোমাদের কুট্টুসকেও একেবারে ফ্রেশ করে দিয়েছি, দেখলে গাটা ধুয়ে দিয়েছি।
দিয়ে দাও না, মেয়েদের কি চেহারা দিলাম না।
সো এখন যাবো নিচে রান্না করতে, আর ওকে নিয়ে যাবো না, ওকে কার্টুনটা চালিয়ে দিয়ে একটুখানি যাবো, আমি চলে আসবো একটুখানি পরে। কী রান্না আছে বাকি দেখবো, করেই চলে আসবো, পরে শেয়ার করবো কী রান্না হয়ে যাচ্ছে আমাদের। মাছ অবভিয়াসলি মাছই হবে রবিবার দিনকে। তো চলো নিচে যাওয়া যাক, ঠিক আছে? ওকে মাথাটা আশ্রয় দিয়ে নিচে চলে যাই, চলো। ভাবছি আর কি, সেই দুপুরের পরে আর কথা বলিনি একটাই কারণে। এখন তোমাদের কাছে এসেছি, রাত বাজে এখন এই দেখো 10টা 10 বাজে। আর কুট্টুসের আজকে খুবই শরীর খারাপ হয়েছিল দুপুরের পর থেকে, মানে এত জ্বর এসেছিলো আর কাশতে কাশতে বমি করে দিচ্ছিলো যে আমি আর তোমাদের সাথে আসতেই পারিনি, মানে ওকে নিয়েই বসেছিলাম আর কি আজকে। তো তার জন্য আর তোমাদের সাথে কথা বলতে পারিনি, আর কোনো কাজ সেভাবে আর করিনি, তো কাজ করিনি আর কথা বলতে পারিনি, শেয়ারও করতে পারিনি। এখন ঘুমাতে এসেছি, কুট্টুসকে জ্বরের ওষুধ খাইয়ে দিয়েছিলাম, ওকে প্যারাসিটামলটা খাওয়াচ্ছি আর চেরি কাপ খাওয়াচ্ছি। এই দেখো ওষুধ আছেই আমার এখানে, দেখতে পাচ্ছ? এই দেখো ওষুধ, এই দেখো নিউ পেপটিন, চেরি কাপ আর জলের ওষুধ এখানে আছে, খাইয়ে দিয়ে দিলাম, এখন ঘুম পাড়িয়ে দেবো। সন্ধ্যাবেলা তো একবার বমি করেছে, তো ভিডিওটা শেষ করতে হবে বলে আমি আবার এখন আসলাম। তো যাই হোক, আজকে I hope আজকে ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। ছাদে জামা কাপড়গুলো মেলা আছে, ওগুলো এইভাবে মেলা আছে, কালকে গিয়ে নিয়ে আসবো।